ডি মারিয়াকে দলে ভিড়াচ্ছে ইন্টার মিয়ামি। সংবাদ সম্মেলনে যা বললেন লিওনেল মেসি, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। লিওনেল মেসির পর একে একে সার্জিও বুস্কেটস, জর্দি আলবা ও লুইস সুয়ারেজকে দলে ভিড়িয়েছে যুক্তরাষ্ট্রের club Inter Miami. Major League সকারের ক্লাবটি এখন বুড়োদের নিয়ে মিনি বার্সেলোনা। কাতালান শিবিরে না হলেও এবার মেসির আরেক সতীর্থকে দলে বেড়ানোর চেষ্টা করছে ইন্টার মিয়ামির মালিক ডেভিড বেকহাম। তিনি হলেন বর্তমানে বেনফিকায় খেলা আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক অ্যাঞ্জেল ডি মারিয়া। চলতি মৌসুমে তার গোল সংখ্যা ষোলো। সংবাদ সম্মেলনে লিওনেল মেসি বলছেন, কোপা আমেরিকার পর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেবেন ডি মারিয়া। এরপর মেসির পাশে খেলা হবে না তার। মেসি তাকে ওই সুযোগ করে দিতে দলে নিতে চায় ইন্টার মিয়ামি। এ ব্যাপারে ডি মারিয়াও বলেছেন, ইন্টার মিয়ামিতে তার কেরিয়ার শেষ করতে চান। লিওনেল মেসি আরও জানিয়েছেন, আক্রমণভাগে মেসি সুয়ারেজ থাকলেও তাদের পক্ষে মৌসুমের প্রতিটি ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না, যে কারণে আক্রমণভাগে আরেকজন অভিজ্ঞ স্ট্রাইকার নিতে চায় ইন্টার মিয়ামি। যদিও চুক্তির বিষয়ে দুই পক্ষের সমঝোতা হলে কোপা আমেরিকার পরে যুক্তরাষ্ট্রের ফুটবল বাজারে অন্যরকম এক যা বিশ্বকে চমকে দিবে। সম্মানিত ভিউয়ার্স, লিওনেল মেসির কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।